হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা আজকে আসছি রানা ভাইয়ের বাসায়। কিছুদিন আগে হয়তো আপনাদের অনেকের মনে আছে, অনেকে ওই ভিডিওটা দেখছিলেন, বাঁশের ধাবড়ি তৈরি করা হয়েছিল রানা ভাইয়ের বাসায়। তো বাঁশের ধাবড়িটা তো আমরা দেখাইছি, কিন্তু রানা ভাইয়ের কবুতরগুলো দেখানো হয় নাই। তো আজকের ভিডিওতে রানা ভাইয়ের কবুতরগুলো দেখাবো, আর লাস্টে আলোচনা করব রানা ভাইয়ের ধাবড়িটা কত টাকা খরচ পড়ছে তৈরি করতে, আর কেন এত বেশি টাকা দিয়ে উনি এটা তৈরি করছে সেটা আমরা অবশ্যই অবশ্যই জানবো। আসসালামু আলাইকুম রানা ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আর রানা ভাই, ওই দিন তো আমরা ধাবড়ি দেখলাম, আজকে আপনার কবুতরগুলো দেখবো।
জি
আমাদের দর্শকরা প্লাস আমারও কিছু আগ্রহ ছিল যে আপনার কবুতরগুলো আমি সোশ্যাল মিডিয়াতে দেখাবো।
জি ইনশাআল্লাহ অবশ্যই।
তো আপনার কাছে মেইন কোন জেনারেশনের কবুতরটা আছে?
আমার কাছে মেইন জেনারেশন হচ্ছে একটা আছে বগা, একটা আছে বেজি, আর হচ্ছে বঙ্গবন্ধু,
বগা, এই তিনটা জেনারেশন। আচ্ছা, একটু আমরা
তিনটা জেনারেশন। আর হচ্ছে আমার স্পেশাল যেটা, মানে আমি নিজ থেকে খুব যত্ন করি যে জাতটা, এটা হচ্ছে র্যাম্বো জাত, জাক কবুতর আর কি, ওর নাম দিছি আর কি র্যাম্বো।
আচ্ছা
ওই জাকগুলা দেখাবো।
তো আর ভাই, আর রাস্তায় কত দূর আগানো হয়েছে আপনার?
রাস্তায় এবছর অত পাল্লা করতে পারি না, দুই রুট পাল্লা করছি এবছর, মেঘনা রোড আর হচ্ছে গাজীপুর রোড, দুই রুট পাল্লা করছি, আপনার 45 কিলো করে দুই রুট পাল্লা করছি।
আচ্ছা, আর সর্বোচ্চ রেজাল্ট করা কবুতর কোনটা, যেটা কালেকশন করা হয়েছে এমন?
কালেকশন করা হয়েছে সর্বোচ্চ ওরকম এখন আছে বলতে বঙ্গবন্ধু জাতটা আছে কালেকশন করা, আর হচ্ছে লাহুদ্দিন জাতটা।
আচ্ছা, বঙ্গবন্ধু জাতটা কার?
বঙ্গবন্ধু জাতটা আসলে আমি কালেক্ট করছি ফয়সাল মোল্লার কাছ থেকে। তো এটার মূলত এটা জাতটা সম্ভবত পুরান ঢাকার একজনের জাত, ওনার নামটা আমার সঠিক খেয়াল নাই, তো উনি জাতটা দিয়েছিল। এখন আবার এটার জাতটা নিয়ে কাজ করতেছে আমাদের ফুয়াদ ভাই, এই কাঁচা বাজারের ফুয়াদ ভাই, ওই যে ইনটেক 100 কিলো 101 কিলো থেকে আসা, ইনটেক 51 কিলো থেকে আসা, এই জাতটা নিয়ে উনি কাজ করতেছে।
আচ্ছা, আর বগা জাতটার স্পেশালিটিটা কি ভাই?
বগা জাতটা স্পেশালিটিটা হলো, এটা হচ্ছে যখন উড়ে বা পাল্লা থেকে আসে, ওরে দেখলে মনে হয় একটা বগের মতো, গলাটা একটু লম্বা তো দেখলে মনে হয় বগের মতো সাদা। আর ওর হচ্ছে পাল্লায় কখন আমি ওকে ওদের জাতের কবুতর পালাইতে পারি না।
আর র্যাম্বো যে জাতটা আছে ঝাঁকের মধ্যে, সেটা তো আপনার নিজের ব্যক্তিগত, ওইটার বিশেষত্বটা কি ভাই?
জি নিজের ব্যক্তিগত। ওটার বিশেষত্ব হলো 2017 সালে ফার্স্ট আমি যখন টুর্নামেন্ট খেলি ওই বছর, তো ওখানে আমার একটা জাক মাদি ছিল, ও 51 কিলো চ্যাম্পিয়ন।
ওইটা থেকে মূলত আমার এই ঝাঁকের প্রতি আকর্ষণ। তারপর থেকে আমি ঝাঁক কালেক্ট করার ইয়া করি, তো দুইটা ঝাঁক নর আমি কালেক্ট করি দুই জায়গা থেকে। তো ওই দুই নর থেকে আমি বেশ কিছু বাচ্চা করি। ওদের বাচ্চা মোটামুটি পাল্লায় পরেই না বললেই চলে। 5 দিক পাল্লা করা আছে আমার, 2 দিক পাল্লা করা আছে, 35 কিলো টুর্নামেন্ট খেলা আছে। এই জাতগুলা খুব ভালো আর কি। এটা পুরো কিছু
আর র্যাম্বো নামটা কিভাবে দেওয়া হইলো?
র্যাম্বো নামটা আসলে ওর যেই ফিটনেস, র্যাম্বো নামটা মূলত দেওয়া হয়েছে এই কারণে, আমার বাচ্চা থাকতে একটা বাচ্চা পড়ে গেছিল, তো ওই বাচ্চাটা যার ছাদে পড়ছে সে নাক্কি মারছে, তো নাক্কির ছিপের আগাটা নিয়ে ও চলে আসছে, হ্যাঁ একদম, হ্যাঁ ভাইঙ্গা নিয়ে চলে আসছে।
একদম ভাইঙ্গা নিয়ে চলে আসছে।
তো ওই থেকে ওর নামটা দেওয়া হয়েছে, ওই জাতটার নাম দেওয়া হয়েছে র্যাম্বো।
মাশাআল্লাহ। একটা মুভি আছে র্যাম্বো মুভি, আর যে কোনো জায়গায় আটকা রাখতে পারে না, ওইটার জাতটা থেকে ওইখান থেকে ইন্সপিরেশন।
হ্যাঁ র্যাম্বো, হ্যাঁ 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 ওইখান থেকে ইন্সপিরেশন।
আচ্ছা ভাই চলেন আপনার কবুতরগুলো একটু দেখি। তো এটা হলো ভাইয়ের ব্রিডিং সেট আপ, মাশাআল্লাহ খুব সুন্দর একটা সেট আপ। তো শুরুতেই ভাই আপনার নিজস্ব জাতটা দেখি, র্যাম্বো জাতটাই দেখি।
জি, এই যে জাতটা,
র্যাম্বো জাত দেখেন এখানে।
আচ্ছা র্যাম্বো জাতের বর্তমানে ব্রিডিংয়ে আছে ওর এই নর।
এটা কত কিলো পর্যন্ত করা ভাই?
ও নিজে অল্প পাল্লা করা, ওদেরকে ওদের 3 ভাই, 2 ভাই 1 বোন ছিল, ওদেরকে আমি পাল্লা করি না, অল্প পাল্লা করা ব্রিডিংয়ের জন্য রেখেছি। ওদের বাচ্চা কাচ্চা রেজাল্ট, ওই যে ওর বাচ্চা, এই যে ও 5 দিক পাল্লা করা, 35 কিলো টুর্নামেন্ট খেলা ওর বাচ্চা।
মাশাআল্লাহ। কোন ক্লাব থেকে খেলা ভাই?
তারপর এটা হচ্ছে আপনার গোল্ডেন উইংস থেকে 35 কিলো টুর্নামেন্ট খেলা, টুর্নামেন্ট চ্যাম্পিয়ন 22 সালে 5 দিক পাল্লা করা, 35 কিলো করা, এবছরও পাল্লা করা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দুটোটাই না,
হ্যাঁ দোনোটা না, মাদিটা এবছর নতুন পাল্লা করা।
মাদিটা না?
ওর ভাই আবার এই যে ওর ভাই ও 5 দিক পাল্লা করা,
এই পাশে আছে ওর ভাই, ভাইটা পাঁচ দিক পাল্লা করা না?
হ্যাঁ হ্যাঁ ভাই 5 দিক পাল্লা করা, 35 কিলো টুর্নামেন্ট খেলা।
মাশাআল্লাহ।
ঠিক আছে, মেনলি ওরাই এই নর। তারপর হচ্ছে
এটার চোখটা তো মাশাআল্লাহ অসাধারণ সুন্দর, চোখের সৌন্দর্যটা আপনারা দেখেন, আমি আপনাদেরকে দেখাই, খুব সুন্দর একটা চোখের কবুতর। তো এটার সাথে ভাই পেয়ার কোনটা করা হয়েছে?
এটার সাথে পেয়ার হচ্ছে,
মাশাআল্লাহ, এই মাদিটা পেয়ার করা হয়েছে না?
হ্যাঁ এটার সাথে এই মাদিটা পেয়ার।
আচ্ছা, আর নেক্সট আমরা কোন
আর সর্বপ্রথম আমার যে জাক থেকে আর কি ইন্সপিরেশন হয়েছে এটা হচ্ছে যে এই মাদিটা আমার, ও 51 কিলো টুর্নামেন্টে আসা, 65 কিলো থেকে আসা এই মাদিটা।
এই মাদিটা না? মাশাআল্লাহ, দেখেন এই মাদিটাও অসাধারণ সুন্দর। আর ওই কি নাকি ছিঁড়া নিয়ে চলে আসছে?
না না, ও নাকি ছিটা নিয়ে চলে আসে।
নাকি ছিঁড়া নিয়ে চলে আসছে কোনটা? আগেরটা,
এটা হচ্ছে আপনার এই যে এই নোটটা বাচ্চা থাকতে, জি
এই নটটা না? মাশাআল্লাহ।
হচ্ছে ওই ওর ছেলে, প্রথম যে নটটা দেখেছি ওর ছেলে।
কত পরে থাকতে ভাই নাকি ছিঁড়া নিয়ে আসছে?
এটা আপনার 5 পর বা 6 পরে থাকতে।
5 পর 6 পর থাকতে। মাশাআল্লাহ। এটা পাখাটা দেখি ভাই, ওই পাশে পাখাটা মাশাআল্লাহ। তো দেখেন ভাই কিন্তু এত বেশি কবুতর রাখে নাই, অল্প কিছু কবুতর রাখছে, ভাইয়ের মন মতো কোয়ালিটিফুল কবুতর রাখছে। আর এই কথাটা বলার কারণটা আমি শেষে উল্লেখ করে দিব, কারণ বর্তমানে দেখতেছি কিছু মানুষ উল্টাপুল্টা কমেন্ট করতেছে কবুতর নিয়ে, যে কারো কাছ থেকে কবুতর কালেকশন করছি, কালেকশন করে প্রতারিত হইতেছি।
হ্যাঁ, প্রতারিত।
তো অত কালেকশন না করে আপনারা অল্প কালেকশন করেন, জাতের কবুতর কালেকশন করেন। আচ্ছা ভাই, নেক্সট আমরা বেজিটাই দেখি, আর আপনার বগাটা আমরা শেষে দেখাবো।
আচ্ছা আচ্ছা, বেজি হচ্ছে আমার বেজি মেন নট.
এটা মেইন নয়।
হ্যাঁ, এটা হচ্ছে বেজি মেন not.
মাশাআল্লাহ, এই মাশাআল্লাহ, এটা পাখাটা দেখি ভাই, ওই পাশে পাখাটা। মাশাআল্লাহ, এইটার বাচ্চা কাচ্চার রেজাল্ট কি ভাই?
এটার বাচ্চা কাচ্চা এই যে ওদের যে পেয়ার করছে ওদের পেয়ার থেকে আমি নর বাচ্চা পাই না, এক কথায় নর বাচ্চা হয় না, মাদি বাচ্চা হয়, মাদি বাচ্চা 100% রেজাল্ট।
নর বাচ্চা পান নাই, মাদি বাচ্চা আসছে। আচ্ছা আচ্ছা, আমি কিছুদিন আগে রাব্বি ভাইয়ের একটা ভিডিও করছিলাম, ওনার এইখানেও আপনার নর বাচ্চা বের হয় না, মাদি বাচ্চাই বের হয়েছে, 7টা, 7টাই মাদি,
ঠিক আছে। হ্যাঁ, আমার এখানে আমি টোটাল 6টা মাদি, 6টা বাচ্চা করছি, তো 6টার মধ্যে 6টাই মাদি হয়েছে। এর মধ্যে এখন আমার কাছে আছে 4টা, আরেকটা হচ্ছে আমার খালতো ভাই হৃদয় ও নিছে, আর একটা বাচ্চা এই বছর পড়ে গেছে।
4টা আছে না? একটু আপনি এটার মাদি বাচ্চাগুলো দেখি আমরা।
এর মধ্যে আরেক মেয়ে ও 5 সাইড 35 কিলো পাল্লা করা 22 সালে।
মাশাআল্লাহ। ভাই নেক্সট ইয়ার কি বড় ধরনের গেম খেলার ইচ্ছা আছে আপনার?
নেক্সট ইয়ার কোনো প্ল্যান নাই, তারপরে 2027 সালে মানে 26-এর শীতে 27-এর শুরু।
27 সালে, 27। মাশাআল্লাহ। এইটার 35 কিলো 5 সাইড ঘোরানো না ভাই?
হ্যাঁ হ্যাঁ, 5 সাইড ঘুরানো, এবার 2 সাইড ঘুরানো 45 কিলো করে,
মাশাআল্লাহ। এটা পাকাটা দেখি ভাই। মাশাআল্লাহ, ওই পাশে পাকাটা। মাশাআল্লাহ।
পাঠা বাচ্চাই 5 সাইড ঘুরানো।
আচ্ছা, তো ভাই আর কোনটা আছে?
আরেকটা মাদি বাচ্চা।
বেজির আরেকটা মাদি বাচ্চা না?
হুম
মাশাআল্লাহ। এইটাও কি ওইটার সাথে সেম ঘোরানো 5 সাইড?
হুম না, ও ঘোরা, ও 5 সাইড না, 2 সাইড এবছর ঘুরানো, ওদের পরের বেচের বাচ্চা।
ও দুই সাইড ঘোরানো না এই বছরে? এই বছর বলতে কিন্তু ভাই 24 সাল বুঝাইতেছে, 25 সাল বুঝাইতেছে না। তো আপনারা এটা মাথায় রাখবেন, অনেকে ভুল ধরেন আর না বুঝে ভুল ধরে ফেলেন। তো মাশাআল্লাহ, কবুতরটা অসাধারণ সুন্দর।
ভাই আর কোনটা আছে
আর দুইটা হচ্ছে বাহিরের কাছে।
বাহিরে না? আচ্ছা, তো আমরা ভিতর থেকে শেষ করি।
হ্যাঁ, বাহিরের কাছে।
এবার বঙ্গবন্ধু জেনারেশনটা দেখি।
বঙ্গবন্ধু,
এই নামটা কিভাবে দেওয়া হইলো? নামটা
এই নামটা আসলে ওই সিনিয়র যারা আছে ওনারাই দিছে, এটা আমার দেওয়া না, ওনারাই এটা অনেক আগে থেকে দেওয়া। বঙ্গবন্ধুর মেন নরের ছেলে এটা আমার খাকি, হ্যাঁ খাকি, আমার গোলা খাকি, পাঁচ সাইড ঘুরানো।
খাকি না? মাশাআল্লাহ। এটা পাখাটা দেখি ভাই, ওই পাশে পাখাটা, মাশাআল্লাহ। এটা নোকটা একটু দেখি ভাই। এটা পাঁচ সাইড ঘোরানো না?
জি
এটার সাথে কি মাদি কি অন্য মাদি দেয় না?
হ্যাঁ, মাদি আছে ওর বাহিরে, মাদি বাহিরে, ওর মাটাও আছে আমার কাছে।
আচ্ছা, মাদি বাহিরে না?
আর ওর বাপ যেটা মেন বাপটা আমার বন্ধু নিয়ে গেছে বাচ্চা করার জন্য।
আচ্ছা, এটার মাটাকে আমরা দেখবো একটু পরে।
হ্যাঁ অবশ্যই।
আর এছাড়া আগে থরের ভিডিওটা শেষ করি। তাহলে ভাই এখন বাদ রইল আপনার বগা না?
হ্যাঁ, বগার এই যে একটা আছে, ওরা হচ্ছে সাদাই হয়।
সাদাই হয়।
হুম হুম।
সাইজ তো মাশাআল্লাহ অসাধারণ সুন্দর।
বগার এই একটা লাইন,
আপনারা কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবেন কার কাছে কোন কবুতরগুলো কেমন লাগছে। ভাই এটা কয় সাইড ঘোরানো হয়েছে?
এটা 55 কিলো গাজীপুর ক্লাব থেকে 55 কিলো টুর্নামেন্ট আসা, 5 সাইড ঘুরানো ওই বছরই। এবছরও পাল্লা খাওয়া, মানে 2400 পাল্লা খাওয়া। এদের রেজাল্ট মাশাআল্লাহ। যে ওর ছেলে এটা, ডিরেক্ট ছেলে, হ্যাঁ ওর ছেলে এটা, হ্যাঁ।
ওর ছেলে এটা না? খাকি খাকি বের হয়েছে, খাকির মধ্যে জিরা গলা বের হয়েছে মাশাআল্লাহ। আচ্ছা, এটার সাথে কোন মাদি পেয়ার করা ভাই?
এটার সাথে যে লাহুদ্দিন মাল,
এটা আপনার কালেকশন করা ঘরের বাচ্চা না?
এটা আমার ঘরের বাচ্চা। ও 39 কিলো পোলট্রি টুর্নামেন্ট খেলা।
মাশাআল্লাহ। এটা চোখটা দেখি ভাই। লাহাদ্দিন এই জেনারেশনগুলো তো মিস করে না কখনো, এমন কোনো রেকর্ড আছে ভাই মিস করার?
মিস করে, পেয়ারিং যদি অ্যাকুরেট না হয় তাহলে আপনার নর বাচ্চা ম্যাক্সিমাম পড়ে যায়।
নর বাচ্চা পুরো যায় না?
হ্যাঁ নর বাচ্চা পড়ে যায়, আমার এখানেই পড়ছে নর বাচ্চা।
মাশাআল্লাহ, কবুতরের কোয়ালিটি কিন্তু অসাধারণ সুন্দর। আর কোনটা আছে ভাই আমরা একটু দেখি। এটাও বগা জেনারেশন
হ্যাঁ এটাও বগা জেনারেশন।
মাশাআল্লাহ। এটা পাখাটা দেখি ভাই, মাশাআল্লাহ। ওই পাশের পাখাটা,
ওকে আমি পাল্লা দিই নাই, ওর 3 ভাই পাল্লা করছি, 3 ভাই যদিও আমার কাছে এখন নাই, ভাইরাসে মারা গেছে। 3 ভাই 49 কিলো টুর্নামেন্ট খেলা, 21 কিলো টুর্নামেন্ট খেলা, 39 কিলো পোলট্রি টুর্নামেন্ট থেকে আসা।
ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
ওর বাপও সেম বাপটা দেখাইতেছে,
ওকে, তো চলেন এটার বাবাকে দেখবো আমরা।
বাবা সরেই আছে।
সরি না,
হুম।
মাশাআল্লাহ। এটা নাকটা এত মোটা হওয়ার কারণ কি ভাই?
এটার জাতটাই আসলে এরকম, এটা নাক মোটা জাতের পুরানো, মানে জিরাগলা, জিরাগলা যেটা বলে একটা পুরান জাতের ওই কবুতর।
নাক মোটা জাতের। মাশাআল্লাহ। এটা পাখাটা দেখি ভাই। মাশাআল্লাহ, ওই পাশের পাখাটা। আচ্ছা, ক্লাবের টুর্নামেন্টে বা অন্য অন্য জায়গায় এর বাচ্চা কাচ্চার রেজাল্টটা কি?
ক্লাবের টুর্নামেন্টে এর বাচ্চা 39 কিলো টুর্নামেন্টে, পোলট্রি টুর্নামেন্টে আসা, তারপর হচ্ছে 49 কিলো টুর্নামেন্টে আসা, দেন হচ্ছে 21 কিলো 2020 21 সালে 21শে ফেব্রুয়ারি আমরা একটা টুর্নামেন্ট করছিলাম আমাদের ক্লাব থেকে, ওই টুর্নামেন্টে আসা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, এটার সাথে আপাতত কোন মাদিটা পেয়ার করা ভাই? আর্মি মাদি দিয়ে করা না?
হ্যাঁ, আর্মি মাদি।
মাশাআল্লাহ। এটা আপনার ঘরের বাচ্চা?
হ্যাঁ, এটা আমার ঘরের বাচ্চা। 49 কিলো টুর্নামেন্ট থেকে আসা, 5 দিক পাল্লা কমপ্লিট করা।
মাশাআল্লাহ। ওই পাশের পাখাটা দেখি ভাই। মাশাআল্লাহ, পাখের কোয়ালিটি দেখেন, একদম অ্যাকুরেট একটা কোয়ালিটি। আচ্ছা ভাই, অনলাইনে যদি কেউ আপনার কাছ থেকে বেবি অথবা রানিং পেয়ার কালেকশন করতে চায়, আমি যদিও জানি না আপনি পারমিশন দিবেন কি না, সেটা কি করা যাবে?
এটা করা যাবে, তবে এবছর মনে হয় না পসিবল হবে, কারণ এবছরে আমি বাচ্চা করতে একটু পরে দেখাবো যে আমার খাঁচা পুরাই খালি, তো আমারই বাচ্চা লাগবে 100-র মতো। তো সামনের সিজনে দিতে পারবো, মানে হ্যাঁ জুনের পরে দিতে পারবো।
দিতে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। মাদিটা দেখেন, কবুতরের যে কোয়ালিটি মানুষের মনে চাহিদা জাগবেই, অসাধারণ সুন্দর কোয়ালিটি। ভাই অল্প কবুতর রাখছে থরের মধ্যে, ছোট্ট একটা থর সেটা, কিন্তু কবুতর রাখছে মন মতো, মানুষের চোখে লাগার মতো। তো আমরা কি এখন ভাই বাহিরের কবুতরগুলো দেখবো নাকি নিচে কোনো পেয়ার আছে দেখানোর মতো?
নিচে পেয়ার আমার লালগুলাও কিন্তু জাকের, যে ও কিন্তু জাক থেকে আসা, হ্যাঁ জাক থেকে আসা।
ঝাঁক থেকে আসছে না?
ওর বাচ্চা, এর পেয়ারের বাচ্চা আরেক ভাইয়ের কাছে আছে, এবার দুই সাইড 30 কিলো করে পাল্লা করছে এই পেয়ারের বাচ্চা।
মাশাআল্লাহ, একদম লালই আসে বাচ্চা নাকি ঝাঁক আসে?
হ্যাঁ লালই আসে বাচ্চা, বাচ্চা আছে বাইরে আমি দেখাবো।
বাহিরে আছে না?
হ্যাঁ, একটা কবুতর আছে আমার ঘরের বাচ্চা।
তো ভাইয়ের কালারিং কবুতরের শখ, এই কারণে কাজ করা রাখা হয়েছে না ভাই?
হ্যাঁ, কাজ করা, কাজ করা।
কাজ করা কবুতর মাশাআল্লাহ। এটা নর না?
হ্যাঁ, এটা নর।
নর কবুতর মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে।
ও 55 কিলো টুর্নামেন্ট খেলা, হ্যাঁ 55 কিলো খেলা, 5 সাইড ঘুরানো, 55 কিলো।
55 কিলো খেলা, কত সালে ভাই?
এটা হচ্ছে আপনার 22 সালে।
22 সালে।
হ্যাঁ,
মাশাআল্লাহ।
এটা কোন রোড থেকে ভাই?
এটা হচ্ছে মেঘনা রুট।
মেঘনা রোড। আচ্ছা, এটার সাথে কোন মাদি দিয়ে পেয়ার করা হয়েছে?
তো এবারে পেয়ার করছি প্রথম আমারই, হ্যাঁ হ্যাঁ আমারই ঘরের এক মাদি বাচ্চা দিয়ে করছি।
এবার প্রথম পেয়ার করা হয়েছে না?
ওর বাপ ছিল নীলা কাজ করা নর, আর এক বড় ভাইয়ের পুতুল, একটা পুতুল জাতের একটা মাদি।
মাশাআল্লাহ। এই পাশে পাখাটা দেখি ভাই। মাশাআল্লাহ, এটা চোখটা দেখি। মাশাআল্লাহ। এখানে ভাইয়ের ধাবড়ি আছে, ধাবড়ি মাশাআল্লাহ বিশাল বিশাল ধাবড়ি।
হচ্ছে বেজির এই যে আরেক বোন,
এটা মেইন বেজিনরের বোন
না বেনিজনের মেয়ে, হ্যাঁ মেয়ে।
মেয়ে এটা না? মেইন বেজিনরের মেয়ে, মাশাআল্লাহ খুব সুন্দর। এটা চোখটা একটু দেখি ভাই। মাশাআল্লাহ। আর কোনটা আছে ভাই?
আর ওর মাটা দেখাবো,
হ্যাঁ, মাটা দেখা।
মা,
ও, রূপ তো পুরো মায়ের মতো আসছে ওর।
হ্যাঁ
মাশাআল্লাহ। আচ্ছা ভাই, মাঝখানে কিছু কথা শোনা যেতেছে যে বেজি কবুতর বাঘা কালারের হয় না, এটা কি ট্রুথ নাকি একদম মিথ্যা, ভিত্তিহীন?
মানে বেজি কবুতর থেকে অনেকগুলা কালারই আসে, বাগা আসে, কাজ করা আসে, তারপর খাকিও আসে, যেটা আমি পাইছি।
কালার আসে না?
সবুজ গোলা প্যাটার্নেরও হয়। আর যারা আগে থেকে পালে, মিরপুরের বিশেষ করে নাহিদ ভাই আছে, তারপর হচ্ছে মাহবুব কাকা, মাঠ মামুন ভাই আছে, ওনারা তো বেজি নিয়ে চর্চা করে, ওনাদের বেজি অনেক, ওনারাও এই কথা বলছে। তো আমি তো নতুন নতুন পালতেছি, তো আমিও দেখলাম যে না ওনাদের সাথে মিলে, আমিও এর প্যাটার্নের বাচ্চা পাইছি। ঠিক আছে,
আচ্ছা, এইটার বাচ্চা কাচ্চা এইটা, এই যে দেখেন মাশাআল্লাহ,
হ্যাঁ এটা এই যে রিসেন্ট বাচ্চা, ও হ্যাঁ হ্যাঁ,
রিসেন্ট বাচ্চা না, ওর মধ্যেও তো কালারটা আস্তে আস্তে আসতেছে মাশাআল্লাহ। এইটা কোনটার বাচ্চা ভাই?
এটা হচ্ছে ওই আর্মি মাদি, নিচে একটা মাদি দেখালাম না আর্মি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর্মি আর বগা দিয়ে করা না? এই মাদিটা একটু ভাই হাতে নিয়ে দেখি।
নতুন বাচ্চা এখনো পাল্লায় যায়নি, এক দশকের কানের পর উঠতেছে।
মাশাআল্লাহ। আর কোনটা আছে ভাই?
এখন নরগুলা দেখবো ভাই, নরগুলা মাশাআল্লাহ অসাধারণ অসাধারণ সুন্দর।
এই যে এটা বেজি লাইনের খাকি, হ্যাঁ বেজে থেকে আসছে।
বেজি লাইনের, বেজি থেকে আসছে না? মাশাআল্লাহ, চোখের কোয়ালিটিও তো অসাধারণ সুন্দর আসছে। বেজি নরের সাথে মাদিও কি বেজি দেওয়া হয়েছিল ভাই?
হ্যাঁ হ্যাঁ মাদি বেজি।
মাদি বেজি মাদি দেওয়া হয়েছে, বেজি মাদি দেওয়া হয়েছে। এইটা কিন্তু পূর্বপুরুষের কিছুটা ছোঁয়া পায় কবুতরের মধ্যে।
হ্যাঁ ওনারা যে বানাইছেন তো বিভিন্ন ব্লাড ইয়া করে।
হ্যাঁ, পূর্বপুরুষের ছোঁয়াটা পায়, সেই অনুযায়ী কালার চলে আসে মাশাআল্লাহ। আর কোনটা আছে ভাই? ও ব্যক্তিগতভাবে কয় সাইড ঘুরছে?
ও এক পাঠা এবছরই গেছে, দুই সাইড ঘুরছে 45 কিলো করে।
মাশাআল্লাহ,
এটা আমার একটা পুরান কবুতর, ঘরের বাচ্চা, 7 বছর হয়েছে অলমোস্ট।
ঘরের বাচ্চা না?
ওর এখনো বাচ্চা কাচ্চা করি নাই। ও 3-4টা টুর্নামেন্ট খেলা। ও লাস্ট পাল্লায় আমার মাওনা থেকে পড়ে গেছিল, গত পরশু দিন আসছে নটটা।
মাশাআল্লাহ। এটা পাখাটা দেখি ভাই, পরশু দিন আসছে না?
হ্যাঁ পরশু দিন আসছে।
আর আমরা যে ধাবড়ি বানাইতেছিলাম ওই দিন যে একটা কবুতর আসছিল 15 দিন পরে, ওইটা কোথায় ভাই?
হ্যাঁ হ্যাঁ 15, ওটা আছে থরে, হ্যাঁ থরে দেওয়া
থরে দেওয়া না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই পাশে পাখাটা দেখি ভাই। তো আমরা যখন ধাবড়ি বানাইতে আসছিলাম তখন আপনার যে কবুতরটা আসছিল ওই কবুতরটা আইসা একটু হাঁপায় নাই, অ্যাক্টিভ দেখা যায় ভাই ধাক্কা ধাক্কা ঘরে ঢুকাইতে চাইতেছিল, কবুতরটা আবার উইঠা হাফ পিন চলে গেছে মাশাআল্লাহ।
কবুতরটা। হ্যাঁ ও হাফ টিন চলে গেছিল।
এই ঝাঁকটা দেখি ভাই, ভাই রেমবো জাত
যাকটা এক পাট্টার এবছর দুই সাইড ঘুরছে 45 কিলো করে, ওই ওদেরই ভাই বোন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কবুতরের কিন্তু কোয়ালিটি ফুল, টোটালি কবুতরগুলো যা রাখা হয়েছে কোয়ালিটি ফুল রাখার চেষ্টা করছে ভাই। ভাই আর কোনটা দেখবো আমরা নরের মধ্যে?
আর একটা নর দেখেন নতুন, এটা নতুন একটা ইয়া করতেছি, মানে সাদা দিয়ে জাবরা দিয়ে নতুন আর কি পাকগুলা কালো করার ইয়া করতেছে, চেষ্টা চলতেছে।
চেষ্টা চলতেছে না? মাশাআল্লাহ। এটার বাবাটা কোন জাতের?
এটার বাবা হচ্ছে বগা, হ্যাঁ বগা, মা হচ্ছে বেজি।
বগা বাবা না? মা বেজি মা দেহ করা হয়েছে, এই কারণেই নাকের শেপটা দেখেন সুন্দর একটা শেপের আসছে মাশাআল্লাহ। তো এইখানে তো উড়ানোর কবুতরগুলো মোটামুটি দেখানো শেষ আমাদের না? তো এই যে সেই আলোচিত বাঁশের ধাবড়ি, লাখ টাকার লোহার ধাবড়ি ফালায় দিয়া ভাই এই বাঁশের ধাবড়ি তুলছে। ভাই বাঁশের ধাবড়িটা আজকে আমি দর্শকদের সামনে দামটা বলেই দিই।
জি
ভাইয়ের এটার দাম পড়ছিল দুইটা 15,000 টাকা, আর দাম চাওয়া হয়েছিল 16,000 টাকা, আর ফিক্সড রেটই ছিল।
হ্যাঁ
ভাই আমার এলাকার ভাই বলে 15,000 টাকা দেওয়া হয়েছে। ভাই এত বেশি দিয়ে আপনি ধাবড়ি নিলেন কেন? অনেকে দেখা যায় আমাদের রেডিবার্ডের গ্রুপে আপনার পেজে মেসেজ দিছে যে দামটা বেশি, পাগল নাকি এত টাকা দিয়ে বাঁশের ধাবড়ি নিবে, রানা ভাই কত দিয়ে নিছে? আমরা তখন দামটা বলি নাই, আজকে একদম সরাসরি বলে দিলাম। তো ভাই এই পাগলামিটার কারণ কি? 16,000 টাকা দিয়ে বাঁশের ধাবড়ি কেন নিলেন আর কি বেনিফিট পাইলেন?
16,000 টাকা আসলে একদম বেশিও না আবার হচ্ছে কমও না। আর আমার এটা লাগবে এই কারণে হয়তোবা নিছি। উনি তো আরও দাম বলছিল, তো ভাই এলাকার ভাই বলে আমার থেকে আরও কমেই দিছে। আর আমি আরও 2-3 জায়গায় নক দিছিলাম, তারা এরকম রেটই বলছিল আমাকে।
আর এক জায়গায় কিন্তু প্রতারিত হয়েছেন আপনি।
হ্যাঁ, এক জায়গায় প্রতারিত হয়েছি নরসিংদী, একজনের কাছে অ্যাডভান্স দিয়ে আমি 1 বছর ঘুরছি, ঘোরার পরে আমি খাঁচাটা পাই নাই। আর এখন সে আমার ফোনও ধরে না, ঠিক আছে, তার নামটা নাই বললাম। তাই
আচ্ছা, আর এই যে অনেকে হাটের সাথে তুলনা করে, ঠাটারি বাজার হাটেও পাওয়া যায়। আমি অনেককে বলি, সাজেস্ট করি যাদের বাজেট কম তারা হাটে হাটে নিতে পারেন।
হাটে
হাটের কাঠিগুলো কেমন হয় ভাই একটু আপনি উল্লেখ করেন।
না, হাটের কোয়ালিটি আর বাসার কোয়ালিটি কখনোই এক হবে না। তারা মনে করেন যে কাঁচা বাঁশ বা তাদের ফিনিশিং এরা এত দিবে না, তাদের হচ্ছে প্রোডাকশন দরকার, সেল করা দরকার, তারা সেই হিসাবে মাল বানায়, সেল করে। আর এটা হচ্ছে আপনার বাড়িতে যারাই দেয়, ওনাই যে বাঁশ দিছে আমাকে একদম পাকা বাঁশ, ফিনিশিং খুব সুন্দর হয়েছে। এটা আসলে আমি এতটাও এক্সপেক্ট করি নাই যে এতটা ভালো হবে বাঁশের খাঁচাটা। মানে আগেও নিয়েছিলাম, আমার ছিল 2টা বাঁশের খাঁচা, তো মাঝখানে কবুতর বিক্রি করে ফেলবো বলছিলাম, তো তখন বিক্রি করে দিয়েছিলাম খাঁচাটা। তো এরপর আবার যখন পালা শুরু করলাম, তো বাঁশের খাঁচা 2 বছর ধরেই খুঁজতেছি, পাইতেছি না। তো পরে ভাইয়ের সাথে যোগাযোগ হলো, পরে ভাই খুব অল্প দিনের মধ্যেই, 1 সপ্তাহের মধ্যেই আমার খাঁচাটা বুঝাই দিছে আমাকে অর্ডার দেওয়ার পরে।
আচ্ছা, আমরা ভাইয়ের বাচ্চাগুলো দেখবো। এইবার কয়টা বাচ্চা বের করা হয়েছে ভাই?
এখানে আপাতত বের করছি হচ্ছে 14টা আছে, ভিতরে আবার বের হবে একসাথে 30টার মতো।
মাঝখানে এটা কি জাতের, এই যে কালো কালারের
মাঝখানে এটা আমার র্যাম্বো জাতের, ওর থেকে আর দুবাজও আসে।
দোপাজ আছে না?
হ্যাঁ, ওদের বাচ্চার রেজাল্ট আছে আবার।
আচ্ছা, আর এইটা আপনার কাজ করাটার
এই কাজ করাটা না, এটা কাজ করা না, এটা বেজির, বললাম না বেজি থেকে কাজ করা আসে, বেজি থেকে এবারে একটা বাচ্চা আসছে কাজ করা।
কাজ করা বের হয় না? মাশাআল্লাহ। আর এইটা লালটা কি আপনার?
আর লালটা হচ্ছে উপরে যে পেয়ারটা দেখালাম লাল চুল্লি, ওদের বাচ্চা এটা আর এটা,
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। দেখেন বাচ্চাগুলো। আর ওইটা কিছুটা আপনার কালো বাজু চাইছেন, কালো বাজু চলে আসছে।
ঠিক আছে। হ্যাঁ কালো বাজু, হ্যাঁ কালো বাজু ওই জাতের ওই পেয়ারেরই বাচ্চা,
আচ্ছা, ওইটা একটু ধরে দেখি ভাই।
বগা আর বেজির ওই পেয়ারের বাচ্চা।
বগা আর বেজি দিয়ে করা না?
হ্যাঁ
মাশাআল্লাহ, বাজু সুন্দর কালো আসছে। এটা ঝরবে আবার সুন্দর কালো হবে মাশাআল্লাহ।
জোরবে। হ্যাঁ
রানা ভাই, আর কোন কোন কবুতর আছে আপনার কাছে? ওই পাশের খাঁচায় যাব আপনার ওই সেকশনটায়।
ওই পাশের খাঁচায় বঙ্গবন্ধু একটা নর আছে দেখায়, যদিও মেন নরটা আমার বাসায় নাই, সাব একটা ফরেন নর আছে।
মাশাআল্লাহ, এটা নন না?
হ্যাঁ, এটা নর,
মাশাআল্লাহ, এটাই বঙ্গবন্ধু।
এটা বঙ্গবন্ধু, ওটার
আচ্ছা, এটা পাখাটা দেখি।
যে মেন নটটা বঙ্গবন্ধু, ওটা খাকি।
মাশাআল্লাহ। আর আমাদের বিএনপির ভাই যারা আছেন তারা একটা জিয়াউর রহমান একটা জাত বের করেন, আপনারা এটা দিয়েও নামেন, আমরা দুইটা লড়াই করব।
দুইটা লড়াই।
আচ্ছা মাশাআল্লাহ, এটা নোটটা দেখি ভাই। আর আমি বের করব ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা জাত। ভাই এই মাদিটা একটু দেখি, এই যে বাগা প্যাটার্নের মাদিটা, ওটা নতুন কালেকশন করা না? হ্যাঁ, কালচা টাইপেরটা, এটা নতুন কালেকশন করা ভাই না?
ওটা হ্যাঁ হ্যাঁ, এটা নতুন কালেকশন করা সাপ ছিল একটা মাদি।
আচ্ছা, এটা ব্যক্তিগত কোনো রেজাল্ট আছে ভাই?
এটা ব্যক্তিগত রেজাল্ট আমার আসলে জানা নাই, দেখি আমি রেজাল্ট করাইতে পারি কিনা।
মাশাআল্লাহ। আচ্ছা, এটা কার সাথে পেয়ার করার জন্য আপনি নিয়ে আসছেন?
এটা আছে,
কোন নটটার সাথে পেয়ার করবেন?
এটা নিয়ে আসছি আমার ওখানে একটা উড়াইলের একটা কালো গলা সাপ ছিল, একটা নর আছে, ওর সাথে পেয়ার করবো।
মাশাআল্লাহ, কবুতরটা অনেক সুন্দর দেখতে, ভাইয়ের চয়েস অনেক ভালো। মাশাআল্লাহ, এটা কোনো মিসমার্কিংও আমার চোখে পড়তেছে না। এটা নোকটা একটু দেখি ভাই। মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর। তো ভাই যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার এখানে আসতে চায়, সেই ক্ষেত্রে কি আসতে পারবে?
হ্যাঁ, অবশ্যই আসতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে 01948342320। তো লাস্ট আমি একটা কথাই বলবো যে আসলে অনেকে অনেক জায়গা থেকে প্রতারিত হয়, কিনতে কিনতে শিখবেন, আর কবুতরের শিখার শেষ নাই, যত চর্চা করবেন ততই শিখবেন। আমিও এখনও শিখতেছি, আমিও কবুতর পালতেছি প্রায় রেসিং এই সেক্টরে 7 বছর হয়ে গেছে, আমিও এখনও আসলে কিছুই শিখি নাই, মানে শিখছি যতটুকু, কিন্তু আরও অনেক শিখার বাকি আছে অনেক। যত চর্চা করবেন তত শিখবেন। আর আমার একটা রিকোয়েস্ট, সেটা হলো যে ভাই ব্রাদার যারা আছেন, সিনিয়র যারা পালেন, জুনিয়রদেরকে টিপস দিবেন, কাছে নেবেন, শিখাবেন, ঠিক আছে? অনেক ভাই ব্রাদার আছে কাছে নেয়, ডাকে যে এটা ভালো না, ওইটা ভালো না, তুমি এটা নাও, আমারটা নাও, এটা নাও, এগুলো না কইরা সঠিক যে জিনিসটা ওটাই শিখায়েন, যাতে সে শিখতে পারে ভালো, আর যাতে সে ভবিষ্যতে বলতে পারে যে অমুক ভাই আমাকে খারাপ কিছু দেয় নাই, খারাপ কিছু করে নাই। এটাই যে মনুষ্যত্ব হিসাব করে বর্তমান সেক্টরে যে অবস্থা, কে কাকে মাইরা কে কাকে ঠকায় উঠবে, এটাই চলতেছে এখন।
এটাই বলবো।
আর আমি মনে করি ভাই, সঙ্গদোষে লোহা ভাসে, মানে আপনি ভালো সেক্টরের ভালো মানুষের সাথে মিশবেন, আপনি উপরে ভাসবেন, উপরে শাইন করবেন। আর দেখা যায় আপনি কবুতর নিলেন কিন্তু আপনার কবুতরের যত্ন আদি ঠিক না, রানা ভাইয়ের কাছ থেকেই ধরেন আপনি 100 কিলো রেজাল্ট করা একটা কবুতর নিলেন, আপনার নিজের কবুতরের ব্যক্তিগতভাবে 10 কিলোমিটার যাওয়ারও যোগ্যতা নাই। এখন যদি ওই 100 কিলোমিটারের কবুতরটা নিয়ে ওইটার সাথে আপনার আগের উপায়ে আপনি যদি ট্রেন আপ করেন, সেই ক্ষেত্রে কিন্তু ফলাফল পাবেন না, হতাশা পাবেন। আপনি আগে বুঝতে হবে কিভাবে কবুতরকে ট্রেনিং করবেন, কিভাবে পাল্লায় বের হইলে করতে পারবেন, তারপরে গিয়ে আপনি এক্সপেন্সিভ লেভেলে 100 কিলো 150 কিলো লেভেলে যেতে পারবেন। আগে নিজের লেভেলটা আপ করতে হবে, পরে কবুতরের লেভেল আপ করা যায়। এটা কি কথাটা কি ভাই ঠিক আছে আমার?
হ্যাঁ হ্যাঁ, কথা ঠিক আছে, অবশ্যই ঠিক আছে, কারণ সবার চর্চা একরকম না। আর যারা জুনিয়র আছে তারা বলবো অবশ্যই সিনিয়রদেরকে ফলো করার, তারা কীভাবে চর্চা করে, তারা কীভাবে কবুতর ট্রিটমেন্ট করে, কিভাবে খাওয়ায়, এগুলা অনেক ইম্পর্টেন্ট কবুতর রেস করার জন্যে। কবুতরের চর্চা, খাওয়ানো, ওষুধ, মেডিসিন, এগুলা অনেক ইম্পর্টেন্ট। তো এটাই বলবো। আর যারা বড় ভাই আছেন তারাও ছোট ভাইদেরকে হেল্প করবেন, হেল্প চাইলে হেল্প করবেন যে কোনো সময়। আমি যখন প্রথম কবুতর শুরু করি তো আমার খালাতো ভাই টঙ্গীর কাজী মুনায়েম হৃদয়, তো আমাকে অনেক হেল্প করছে, সাথে ফয়সাল ভাইও ছিল হেল্প করছে, আরিফ ভাই ছিল, এরা হেল্প করছে, এখনও করে। ফোন দিলে, যে কোনো সময় ফোন দিলে, আরিফ ভাইকে ফোন দিলে আসে, সাড়া দেয়। তারপর হচ্ছে হৃদয়, হৃদয় তো বলার বাহুল্যই রাখে না।
আমরা ইনশাল্লাহ একদিন হৃদয় ভাইয়ের বাসায় যাব।
তারপর হচ্ছে আমার আরেক ভাই আছে বিকাশ ভাই, সেও খুব হেল্পফুল। বিকাশ ভাইরে চিনবেন, এমনিতে হয়তো বা কবুতর সেক্টরে সে ওরকম না, সে মূলত কবুতর পালতো আমাদের সোহেল ভাই, সোহরাব সোহেল ভাই আর বিকাশ ভাই একসাথে কবুতর পালতো দুইজন আগে স্টার্টিংয়ে, এখন দুইজন দুই সাথে পালে, তো এরাও খুব হেল্পফুল।